সাপের কামড়ে ওঝার মৃত্যু, এলাকায় চাঞ্চল্য। সাপের কামড়ে এক ওঝার মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুক্রবার ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি থানার অন্তর্গত জালাবেরিয়া দু নম্বর পঞ্চায়েতের পশ্চিম গাবতলা এলাকায়। মৃতের নাম শম্ভুচরণ নস্কর, বয়স পঁয়ষট্টি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পশ্চিম গাবতলার বাসিন্দা শম্ভুচরণ নস্কর পেশা একজন চাষি। চাষের কাজের পাশাপাশি এলাকায় ওঝা গুনিনের কাজ করতেন। সাপে কামড় দেওয়ার পর এলাকার অনেককেই বাঁচিয়েছেন বলে দাবি এলাকার মানুষের। কিন্তু শেষ পর্যায়ে নিজেই সাপের কামড়ে মারা গেলেন ওঝা শম্ভুচরণ। জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো মাছ ধরার জন্য মাঠে জাল পেতেছিলেন। এদিন সকালে গিয়ে দেখেন জালে জড়িয়ে রয়েছে একটি বিষধর কেউটে সাপ। সাপটি ছাড়ানোর জন্য কাছে যেতেই ছোবল মারে শম্ভুকে। সাপের ছোবল খেয়ে বাড়িতে ফিরে আসে। গাছ কাচড়া ওষুধ খেয়ে আবারও মাঠে যায় জাল থেকে সাপ ছাড়ানোর জন্য। রাগে ফুঁসতে থাকা বিষধর কেউটে সাপ আবারও কামড় দেয় ওঝাকে। এরপর ওঝা সাপটিকে মেরে নিয়ে বাড়িতে চলে আসে। টুকটাক জলপোড়া তেলপোড়া করতে থাকে। ইতিমধ্যে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ায় মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই ওঝা। পরিবারের লোকজন তাকে চিকিৎসার জন্য তড়িঘড়ি জয়নগর কুলতলি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা সাপের কামড়ে আক্রান্ত ওঝাকে মৃত বলেই ঘোষণা করেন। অন্যদিকে এমন মর্মান্তিক ঘটনার খবর পেয়ে পশ্চিম গাবতলা গ্রামে পৌঁছলে এলাকায় নেমে আসে শোকের ছায়া। অন্যদিকে কুলতলি জামতলা চার নম্বর মধুসূদনপুর গ্রামের বধূ কৌশল্যা সর্দার শুক্রবার সকালে বিষধর সাপ কামড় দিয়েছিল। প্রথমে জয়নগর কুলতলি হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেখানে ওই বধূর শারীরিক অবস্থার অবনতি হলে ক্যানিং মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ওই বধূ। অন্যদিকে বারুইপুরের বেলেগাছি গ্রামের বধূ ফতেমা ঘরামি শুক্রবার বিকেলে রান্নাঘরের মধ্যে তার পায়ে একটি সাপে কামড় দেয়। তিনিও ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আবার ক্যানিংয়ের ইটখোলা পঞ্চায়েতের রেদোখালির বাসিন্দা বধূ অমলা সর্দার শুক্রবার সকাল সাতটা নাগাদ তাকে সাপে কামড় দেয়। পরিবারের লোকজন স্থানীয় এক ওঝা গুনিনের কাছে নিয়ে যায়। পরিস্থিতি বেগতিক বুঝে ওই বধূকে এদিন বিকেল তিনটে নাগাদ ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। ঘটনাটি প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায় জানিয়েছেন, যে কোনো মৃত্যু বেদনাদায়ক। ওঝা যে সাপের কামড়ে আক্রান্ত ব্যক্তিদেরকে সুস্থ করে তুলতেন এমন ঘটনা পুরোপুরি গুজব। অনেক সময় বিষধর সাপ কামড় দেয় ঠিকই, কিন্তু বিষ প্রয়োগ করতে পারে না। তেমন কোনো রোগীকে সুস্থ করা সম্ভব। এছাড়াও যেভাবে ওঝা গুনিনের দাপট বাড়ছে, তার ফলেও কিন্তু প্রাণ ঝরছে। যাতে এমনটা না হয়, ওঝাদের বাড়বাড়ন্ত কমানো যায় সেই বিষয়ে স্থানীয় পুলিশ প্রশাসন এবং বিধায়কদেরকে বিষয়টি দেখার জন্য অনুরোধ করব। এছাড়া যদি কোনো বিষধর সাপ কাউকে কামড় দেয় তাহলে ওঝা যেন দাদাগিরি না করেন, তড়িঘড়ি যেন সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, সেক্ষেত্রে প্রাণ সংশয়ের সম্ভাবনা থাকে না। Bureau report, Target Bangla news.
ওখানে কি সাপ কামড়েছে?
শিওর চালা সাপ।
বাড়ি কোথায়?
চার নম্বর মধুসূদনপুর।
কামড়ানোর পর কি করলেন?
কামানোর পর জামতলা হসপিটালে এসেছিলাম।
তারপর ওখান থেকে ক্যানিংয়ে আসলেন।
হ্যাঁ।
যার কামড়েছে কি নাম?
যার নাম, যার কামড়েছে তার নাম কৌশিলা সরদার, স্বামীর নাম বিমল সরদার।
গুনিনের ফোন নাম্বার আপনার কাছে আছে? বাড়ির পাশের গুনিন, গুনিনকে চেনেন না?
চিনি নাম।
তাই চেনেন না, তাহলে কি করে গেলেন গুনিন?
ফোন নাম্বার নেই।
চেনেন? কোথায় বাড়ি তার? নাম কি?
নামটা জানি না।
কুলতলি থানার জালাবেড়িয়া দুই গ্রাম পঞ্চায়েতের পশ্চিম গাবতলা গ্রামে বাড়ি শম্ভুচরণ নস্কর। এলাকায় নাম করা ওঝা গুনিন। অনেক সাপে কামড়ানো ব্যক্তিকে তিনি নাকি সুস্থ করে বাড়িতে পাঠিয়েছেন, কিন্তু আজকে কেউটে সাপের কামড়ে তার মৃত্যু হয়েছে, কি বলবেন?
আপনি বললেন নাম করা ওঝাগুণী।
এটা স্থানীয় মানুষের দাবি, অন্ধবিশ্বাস।
হ্যাঁ, ব্যাপারটা তো খুবই দুঃখজনক। একজন মানুষের মৃত্যু হলো সাপের কামড়ে, সে আবার একজন এলাকার ওঝা, বহু মানুষকে নাকি সে বাঁচিয়েছে। আদতে যে ঘটনা সেটা হচ্ছে, কোনো ওঝা বা কোনো গুণিন কোনোদিনই কোনো বিষধর সাপে কামড়ানো বা ভেনোমাস স্নেকে কামড়ে কোনো রুগীকে ভালো করতে পারে না। অনেক সময় যেটা দেখা যায়, বিতর্ক হয়, আমি দেখেছি সেটাও, যে চোখের সামনে তারা বলছে যে আমরা ডাক্তারবাবু খুব ভালো করে চিনি যেটা কেউটে সাপের কামড় ছিল, সে কেউটে সাপের কামড় কামড়েছিল, তারপর আমাদের পাড়ার ওঝা সে আমাকে বাঁচিয়েছে। অ্যাকচুয়ালি সেই সময় অনেক সময় দেখা যায়, আমি সাধারণ মানুষের জন্য বলবো যে আপনারা অনেকে দেখেছেন যে বিষধর সাপে কামড়ানোর পরে ওঝা গুণিন তাকে বাঁচিয়েছে। অ্যাকচুয়ালি সেই সব ক্ষেত্রে দেখা যায় একশো ভাগের ভেতরে একশো ভাগ সেখানে কিন্তু ড্রাই বাইট হয়। সেখানে সাপ সবসময় কামড়াইলে যে তার ভেনম আমাদের শরীরে দিতে পারবে, তো সেই ঘটনা কিন্তু সবসময় নাও ঘটতে পারে। সেক্ষেত্রে এই ওঝাগুনিনদের নাম ডাক খুব হয়। এক্ষুনি এই মুহূর্তে ক্যানিং হাসপাতালে একজন পেশেন্ট এসছে, যেটা একটা বিষ বিষহীন সাপের কামড়, সে কিন্তু ওঝাগুনিন করে এসছে। অতএব সেই ওঝার খুব কেরামতি হলো, কারণ এটা একটা বিষ বিষহীন সাপের কামড় ছিল। যাই হোক, ব্যাপারটা খুব দুঃখজনক। এবং রুগী সেই ভদ্রলোক যিনি ওঝা ছিলেন, তাকে কামড়ানোর পরে সে বাড়িতে ফিরে আসে। ফিরে আসার পর সে তার ওইসব জড়িবুটি যা সে ব্যবহার করে এবং খায়। খাওয়ার পরে সে আবার সেখানে যায় এবং সাপটাকে ধরতে যায়। ধরতে যেয়ে সে আবারও কামড় খায়। তার মানে একটা কেউটে সাপের কামড়ে দুবার কামড় খেলো। আমরা জানি যে একটা কেউটে সাপের কামড়ে পনেরো মিলিগ্রাম বিষে একজন মানুষ মারা যায়। একটা কেউটে সাপের থলিতে প্রায় আড়াইশো থেকে তিনশো মিলিগ্রাম বিষ থাকতে পারে। তাহলে সে যদি দুবার কামড়ায় তাহলে তার কতটা বিষ তার শরীরে গেছিল। তারপরে সে বাড়িতে আসে, তার স্ত্রী ছিলেন বাড়িতে।
তারপরে প্রায় মৃতপ্রায় অবস্থায় তাকে জামতলা মানে কুলতলি ব্লকের যে ব্লক হসপিটাল সেখানে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয়। ততক্ষণে পথিমধ্যে সে মারা যায় এবং জামতলা হসপিটালে সে যায়। এই ব্যাপারটা খুব দুঃখের। যারা এই ওঝাগুণিন করেন তাদের জন্য বলবো, আপনারা বিষধর সাপ ধরতে যাবেন না। বিষহীন সাপ আপনারা চেনেন, আমার চাইতেও ভালো করে চেনেন, সেগুলো ধরুন বা যে কাজটা আপনারা করছেন করুন, কিন্তু দয়া করে বিষধর সাপের কামড় ঘটলে সে আপনার কামড়াক বা প্রতিবেশীর কামড়াক, হাসপাতালে পাঠান। সেখানে আমাদের চিকিৎসা করার জন্য ডাক্তারবাবুরা আছেন, পর্যাপ্ত পরিমাণে এভিএস এবং তার আনুষঙ্গিক সমস্ত ওষুধ সাপ্লাই আছে। অতএব এইভাবে একটা মানুষ মরে যাওয়া, এটা এই বিজ্ঞানের যুগে আমাদের কাছে খুব লজ্জাজনক। প্রশাসনকে বলবো ব্যাপারটাকে একটু দেখতে।
এই মুহূর্তে তো ক্যানিং মহকুমা হাসপাতালে তিনজন সাপে কামড় কামড় খেয়ে আক্রান্ত হয়ে ভর্তি রয়েছেন এবং এদের মধ্যে ওঝাগুনিন রয়েছেন। আপনারা কি চিকিৎসার পাশাপাশি তাদেরকে বলছেন যে ওঝাগুনিনের দ্বারস্থ হওয়া একদম যাবে না?
নিশ্চিত এই মুহূর্তে আমাদের আমাদের যিনি টেবিলে ডিউটি করছেন তিনি ডক্টর দেবারতী দাস, তিনজন বিষধর সাপের কামড়ের পেশেন্ট ভর্তি করেছিলেন। যেহেতু আমি হাসপাতালে ছিলাম, ওনার সঙ্গে সাহায্য করছিলাম, আমিও দেখেছিলাম পেশেন্টগুলোকে। তারা সবাই ভালো আছে। তার মধ্যে ওঝাগুলিন করেও এসছে, তাদেরকে আমরা বলেছি ওঝাগুলিন করবেন না। এই মুহূর্তে দেখুন আপনাদের খবর যে একজন ওঝাই সাপের কামড়ে মারা গেল।
এই যে ওঝার বাড়বাড়ন্ত চলছে, আপনারা প্রশাসনিকভাবে কি প্রশাসনের দ্বারস্থ হবেন কি আগামী দিনে?
আমি আমার সুপার স্যারকে বলবো, সুপার স্যার নিজে এসএমওএইচের দায়িত্বে আছেন, যাতে এসডিও বা আইসির সঙ্গে কথা বলেন এবং এই মারফত আমাদের এলাকায় যারা প্রশাসনকে দেখেন তাদেরকে কাছে একটা বার্তা আমরা পৌঁছানোর চেষ্টা করাবো। এবং পাশাপাশি আমাদের যে বিধায়ক আছেন তাকেও বলবো, যারা এলাকায় ওঝাগুলিন করেন দরকার হলে তাদেরকে নিয়ে যদি একটা ট্রেনিং প্রোগ্রাম করা যায় বা প্রশাসনিক স্তরে ব্যাপারটা কি করা যায় এটা নিয়ে একটু বসতে হবে।
কী নাম আপনার?
আমার নাম ডাক্তার সমরেন্দ্রনাথ রায়।